আসসালামু আলাইকুম। অনেক রাত হয়ে গেছে। দাদা ভাই যারা লাইভে কিংবা ইউটিউবে আছেন অবশ্যই একটু যুক্ত হন। বিষয়টা হচ্ছে একটা ম্যাচ হাই ভোল্টেজ ম্যাচ হলো আজকে, যেটা কখনো কল্পনা করতে পারিনি যে এই মোমেন্টে একটা হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে। এই মোমেন্টে একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে হবে, এটা not of matter, sorry, হ্যাঁ, এটা কখনো ভাবিনি যে আজকে একশো সাতচল্লিশ রানের টার্গেটের একটা ম্যাচ, যেখানে বাংলাদেশের বোলিংরা খুবই ভালো বল, আফগান ব্যাটারদের সামনে আহ, খুবই ভালো বল করছে। লাস্টে লাস্ট মোমেন্টে কিছুটা রান পেয়েছে ওরা, তো that is not a matter, কারণ লাস্ট সিচুয়েশনে ডেথ ওভারে রানগুলো ওরা পাবে। তো বিষয়টা হচ্ছে রান পাবে ঠিক আছে, একশো সাতচল্লিশ রান টোয়েন্টিতে বিশ ওভারে কিছুই না, আহামরি কোনো কিছুই না। এটা পিচটা সম্পূর্ণ ব্যাটিং কন্ডিশনের পিচ ছিল। আফগান ব্যাটিংদের দুর্বলতা, ভাগ্য খারাপ, ওরা রান করতে পারেনি। কিন্তু এই সিচুয়েশনে, এই মোমেন্টে, এই পিচ কন্ডিশনে, এই পিচ কন্ডিশনে বাংলাদেশের ব্যাটারদের কথা বলছি, এই ক্ষেত্রে আপনি দেখেন একশো সাতচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে তানজিদ তামিমের উইকেটটা ভাগ্য খারাপ, তার শটটা লেগ স্ট্রিটে চার হয়ে যেতে পারতো, কিন্তু হয়তো দুঃখজনক কুপার প্লেটে লেগে বলটা হাই হয়ে ক্যাচটা ধরে ফেলছে। তবে ক্যাচটাও ভালো ক্যাচ হয়েছে। ইমনের কথাটা চলতে কল্পনা, ইমনের ব্যাটিংটা যদি আপনি দেখেন, ইমনের ব্যাটিংটা এটা ইমনের দোষ না, যদিও এটা আম্পায়ার কলে আউট হয়ে গেছে। আসলে আম্পায়ার কলটা একটা মারাত্মক ভয়াবহ কল। ওখানে ব্যাটিংদের মন মানসিকতা কিংবা দর্শকদের মন মানসিকতা খারাপ হয়ে যায় যখন এই সিচুয়েশনে ওই ধরনের আউট দেখতে হয়। আহ জাকিরের আউট, আসলে ওই ধরনের আউট কখনো মেনে নেওয়া যায় না। একটু সামান্য পেয়েছে স্টাম্পে, যদিও ইমনেরটা একটু বেশি পেয়েছে, তবে জাকির এটা কিন্তু সামান্য পেয়েছিল। তো দেখেন একশো সাতচল্লিশ রানের টার্গেটে, একশো সাতচল্লিশ রানের টার্গেটে সেই ম্যাচটাকে উনিশ ওভার এক বল পর্যন্ত নিয়ে গেছে, তাও আবার এক উইকেটে ম্যাচ জিতছে। আমি ধরি এক উইকেট না, আমি ধরি বিনা উইকেটে ম্যাচ জিতছে। লাস্ট দশ নম্বর ব্যাটিং পর্যন্ত খেলানো হয়েছে, যদিও মুস্তাফিজ খেলেনি। একটা জিনিস কল্পনা করেন, যেখানে ব্যাটিং পিচ, পিচ কন্ডিশনটা সম্পূর্ণ ব্যাটিং, আপনি জাকির এবং শামীমের যে সম্পর্কে আমি গতকালকে বলেছিলাম, খুবই রাগ করছিলাম ওদের প্রতি, তবে আজকে দুর্দান্ত একটা ম্যাচ উপহার দিয়েছে আমাদের। কিন্তু দেখেন, যখন আমি আগের আগের লাইভে, গতকালকে লাইভে যারা ছিলেন হয়তো শুনে থাকবেন যে একটা সেটেল ব্যাটসম্যানের কতটা গুরুত্ব একটা ম্যাচে, সেটা যদি খেলা না দেখেন বুঝবেন না। দেখেন আজকে যখন সেটেল ব্যাটসম্যান আউট হয়ে গেছে, যখন জাকির আর রিশাদ যখন খেলেছে, মানে সরি ভুল কইছি, জাকির আর শামীম যখন খেলেছে, রানের চাকাটা খুবই সচল ছিল, খুবই সচল ছিল। সাইফের ক্যাচটা কিন্তু দুর্দান্ত একটা ক্যাচ হয়েছে, সাইফের ক্যাচটা দুর্দান্ত একটা ক্যাচ হয়েছে। সাইফ যদি থাকতো আজকে এই ম্যাচ, আমি মনে করি আজকে এই ম্যাচ বারো পনেরো ওভারে ম্যাচ আজকে নিয়ে যেত। কিন্তু দুর্ভাগ্য, লাক খারাপ, বাংলাদেশের প্রথম চারটা উইকেট ব্যাড লাক চলে গেছে। যখন সিচুয়েশনটা বাংলাদেশের হাতে চলে আসছে তখন ওই মোমেন্টে ওই উইকেটগুলো দেওয়ার কি দরকার? চারটা উইকেট গেছে বেস্ট ফাইনাল, পাঁচটা পা জাকিরেরটা নিয়ে চারটা গেছে, ভালো কথা, চারটা চার উইকেটের পর যখন ম্যাচটা বাংলাদেশের আয়ত্তে, তখন উইকেটগুলো কেন বিলাবো? কি দরকার ওই সময় উইকেটগুলো বিলানো? সাইফুদ্দিনের কথা যদি চিন্তা করেন, লাস্ট সময় সাইফুদ্দিন কি করলো, একটা চার মারলো এক বলে, দ্বিতীয় বলে বাইরের একটা বল, বলটা যদি ও ক্রস খেলে বলটা চার হয়, কিন্তু ও ক্রস না খেলে ও ক্লাসিক ব্যাটে খেলতে যায়। ওই মোমেন্টে ক্লাসিক শট কেন খেলবে? ওই মোমেন্টে তো ক্লাসিক শট খেলার সময় না, কারণ ওটা তো পারবে না যে ওই সময় আমি ক্লাসিক মোডে খেলবো, আমি কাভারের এক্সট্রা কাভারের উপর দিয়ে অথবা এক্সট্রা কাভার দিয়ে আমি একটা চার বের করে নেব। ওই সময় কি ক্লাসিক ব্যাটে খেলার সময়? মানে এক্সট্রা কাভার কিংবা কাভার মিডফিল্ড প্লেয়ার আছে, ওই সময় কেন আমি ওই ব্যাটে খেলবো? আমি ওই সময় যেখানে অফের বাইরের বল, ফোর্থ স্টাম্পের বাইরে হোয়াইট লাইনের বল, প্রায় হোয়াইট লাইনের বল, ওই সময় ওই বলটা সম্পূর্ণ ক্রস ব্যাটে খেলা উচিত, কিন্তু সে ক্লাসিক ব্যাটে খেলতে গেছে। এই ধরনের উইকেট আজকে মানতে পারলাম না যে আসলে এই সিচুয়েশনটা লাস্ট সময়ে দেখেন, যারা খেলা না দেখছেন আসলে বুঝবেন না যে খেলার ওই সময়টা কতটা খারাপ লাগে, কতটা খারাপ লাগে ওই সময়। আটটা উইকেট চলে গেছে ভাই। রিশাতের উইকেটটা যখন গেছে, রিশাতের কথা চিন্তা করেন, এক বল একটা শট করেছে, লাইভ পেয়েছে রিশা, রশিদ খান ক্যাচটা ধরে রাখতে পারেনি, লাইভ পেয়েছে। ভাই যখন আমাদের রান অল্প রান প্রয়োজন, যেখানে সোহান একজন ব্যাটিং, মূল ব্যাটিং হিসেবে সোহান খেলছে দলে, সোহানকে মূল ব্যাটিং হিসেবে দলে রাখা হচ্ছে, সেই মুভমেন্টটা আমার ছয় মারার কি দরকার? আমি স্ট্রাইক রোটেট করে খেলি।
আমি স্ট্রাইকটা রোটেট করে খেলতে পারি, অবশ্যই খেলতে পারি। আমি স্ট্রাইক রোটেট করে খেললে আমি যেখানে সোহান ব্যাটে রান পাচ্ছি, সোহান যেখানে ব্যাটে রান পাচ্ছে সেখানে আমি স্ট্রাইক রোটেট করে খেলি অবশ্যই। সেখানে সে স্ট্রাইক রোটেট করে খেলতে যায়নি। সে চিন্তা করছে যে আমি একটা ছয় মারবো, আমি নাম করব, হ্যাঁ আমি বোলিং যেটা পারফরমেন্স করছি আমি ভালো ভালো বল করছি, আমি যদি ব্যাটে এখন দুইটা ছয় মারতে পারি আমি কেন একটা ম্যান অফ the ম্যাচটা যাই পেতে পারি। ভাই ওই মোমেন্টে তোমার ওই যে বিষয়টা প্রয়োজন ছিল না। আপনারা প্রশ্ন করতে পারেন ওই সময় রান ভালোই রান দরকার, প্রায় সাঁইত্রিশ রানের মতো দরকার, ওই সময় ছয় মারতে যাবে অবশ্যই। কিন্তু আপনি যদি একটা জিনিস চিন্তা করেন ষাটটা উইকেট, আমি তো একজন প্রফেশনাল ব্যাটিং হিসেবে আমি দলে না, আমি একজন বোলিং হিসেবে দলে, আমি চাইলেও এখন একটা ছয় মারতে পারি না, কারণ যেখানে একটা সেটেল ব্যাটসম্যান হিসেবে সোহান আছে। সোহানের আই কন্ট্যাক্ট ব্যাটিং যেটা খুবই উন্নত হয়েছে ভাই। সোহান এমন পজিশনে ছয়গুলো মারছে, এত মনোবল নিয়ে ছয়গুলো মারছে যে আমি দেখে খুব অবাক হয়েছি যে এই সিচুয়েশনে একটা পুরো বিদেশি প্লেয়ারের মতন। আপনি যদি, আমি গতকালকে বলেছিলাম, আপনি জশ ইংলিশের কথা চিন্তা করেন, জশ ইংলিশ ওই ধরনের সিচুয়েশনে জশ জশ ইংলিশ খুব ভালো খেলে, ওই ধরনের সিচুয়েশনে ম্যাক্সওয়েল খুব ভালো খেলে, ওই ধরনের সিচুয়েশনে কোহলি ভালো খেলে, ওই ধরনের সিচুয়েশনে কারা ভালো খেলে, সূর্য কুমার যাদব ভালো খেলে, ওই ধরনের সিচুয়েশনে কারা ভালো খেলে, ওই ধরনের সিচুয়েশনে রোহিত শর্মা ভালো খেলে, ওই ধরনের সিচুয়েশনে মারাত্মক খেলছে আজকে সোহান। ম্যাচ জয়ের নায়ক একমাত্র সোহান। আপনি যদি এর বিকল্প প্রমাণ করতে চান, আমি বলবো না, এর বিকল্প হবে না। কেউ কেউ বলে থাকবে যে আজকে ম্যাচ জয়ের নায়ক শরীফুল, কোনোভাবেই না। আর আমি যদি বলি, আপনারাও তো আপনাদের আইকিউ আছে যে আজকে ম্যাচ জয়ের নায়ক কে, আজকে ম্যাচ জয়ের নায়ক একমাত্র সোহান। ওই সিচুয়েশনে যখন সোহান ওই রানগুলো বের করে নিয়েছে তখন ওই বুঝতে পারছে যে আসলে কির ভিতর দিয়ে আমি গেছি। তবে সবচেয়ে ধন্যবাদ জানাই একটা বিষয়, যখন বাংলাদেশের তিনটে উইকেট চলে গেছে তখন শামীমের একটা আগ্রাসিক ব্যাটিং, আপনারা শুনে থাকবেন যে আগ্রাসিক ব্যাটিং কি রে কয়। আপনারা যদি আজকে খেলাটা দেখে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি আগ্রাসী ব্যাটিং কি, আগ্রাসী ব্যাটিং কাকে বলে। আগ্রাসী ব্যাটিং হচ্ছে আজকে শামীমের যে ব্যাটিংটা দেখেছেন, যদি দেখে থাকেন কিংবা হাইলাইটস দেখবেন, আগ্রাসী ব্যাটিং হচ্ছে আজকে এটা শামীম হোসেনের। দেখেন নেমে সে যখন একটা বাউন্ডারি পেয়েছে, আপনি একটা বিষয় সবচেয়ে সবসময় মনে রাখবেন, বিশ্বের যে কোনো ক্রিকেটার, যে কোনো ব্যাটসম্যান যখন তা সে একটা ওভারে ফার্স্ট বলে একটা বাউন্ডারি বের করতে পারে, ওই ওভারে দেখবেন সবচেয়ে নিম্ন হল আট রান হবে। আর ওই ব্যাটসম্যানটা সর্বনিম্ন রান করলেও মনে করেন পঁচিশ কিংবা বিশ রান করবে। কারণ যখন একটা বলে প্রথম ওভারে একটা বলে যখন একটা বাউন্ডারি পেয়ে যায়, তখন আপনি মনোবলের ভিতরে একটা মনোবলটা এত মানে শক্ত হয় যে ওই ওভারে আমি আরো দুটো বাউন্ডারি মারার মতন আমার সক্ষমতা চলে আসে। আর যখনই আপনি ওই ওভারের প্রথম বলে আপনি আপনাকে নর্মাল করে ফেলা হবে, আপনি একটা ক্যাচ উঠাবেন কিংবা ক্যাচটা ধরতে পারেনি, অথবা আপনাকে এলবিডব্লিউ ফাঁদে ফেলা হবে, তখন আর কাজ হবে না।
তো ওই মোমেন্টটায় সিচুয়েশনটা আগ্রাসী ব্যাটিং হিসেবে আজকে শামীম খেলেছে, দুর্দান্ত শামীম খেলেছে আজকে। শামীমের লাস্টে ওই ম্যাক্সওয়েল কিংবা ডেভিলিয়ার্স শটের আশায় ছিলাম না যদিও, তারপরও শটটা লেগেছে ঠিকই, কিন্তু শটটা অনেক হাই হয়ে গেছে। উপর ব্যাটের যে মিডল পয়েন্টটা মিডল পয়েন্টটায় লাগেনি, মিডল পয়েন্টের হালকা উপরে স্লটে বলটা লেগেছে। স্লটে বলটা লাগার কারণে বলটা হাই হয়ে গেছে, সেজন্য শটটা বাড়ায়নি। অথবা যদি ওই শটটা হতো তাহলে কাউ কর্নারের মাথা উপর দিয়ে আজকে একটা ছয় বেরোতে যেত, কিংবা লেগ থেকে ফাইন লেগ থেকে একটা ছয় বেরিয়ে যেত। তো খুবই ভালো ব্যাটিং করেছে জাকির আলী, অনেক ম্যাচটা ধরতে চেয়েছে, ধরতে পেরেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ওই ধরনের আউট, ওই ধরনের সিচুয়েশন আপনি যদি জাকির আলী অনিককে দোষ দেন তাহলে এটা আমি বলবো সম্পূর্ণ ভুল, কারণ বলটা অনেক টান করেছে। আর বিষয়টা হচ্ছে একটু সামান্য স্টাম্প পেয়েছে, এটা আম্পায়ার কলের জন্য হয়েছে। কিন্তু আসলে আমি একটা জিনিস ভাবি যে এই আম্পায়ার কলটা নিয়ে অনেক মতবিরোধী হয়। আসলে আম্পায়ার কলটা না থাকাই ভালো, যেটা লিগ্যাল সেটা হবে। আম্পায়ারের এক্সট্রা পাওয়ার বলতে এই ধরনের পাওয়ার আসলে একটা দলের জন্য অনেক খারাপ হয়ে যায়, যে কোনো পজিশনে যে কোনো মুভমেন্টে। দেখেন আজকে যে আউটটা দিয়েছে, এক ইমনের আউট, দুই হচ্ছে জাকিরের আউট, এই দুইটা আউট আমার মনে হয় না যখন যদি আম্পায়ার কল যদি থাকতো, আম্পায়ার কল কিংবা আম্পায়ার পাওয়ার যদি না থাকতো তাহলে এই ধরনের আউট হতে পারতো না, কারণ একটু সামান্য একটু একটু পেয়েছে। তবে আম্পায়ার চাইলে আউট নাও দিতে পারতো। আম্পায়ার আমার মনে হয় আহ রশিদ খানের যে আউটটা, ওই আউটটা আম্পায়ারের দেওয়া কোনো যুক্তিগত ছিল না, তবে ও দিয়ে দিছে, জানি না, তবে দিয়ে দিছে, তো আউট হয়ে গেছে অবশ্য। তবে দিন শেষে একটাই যে অনেক কষ্টের পর আজকে একটা জয়ের দেখা পাইছে বাংলাদেশ, সিরিজ জয় পাইছে। তবে আফসোস, সেই এশিয়া কাপ নিয়ে এত স্বপ্ন, যে এশিয়া কাপ পাওয়ার এত স্বপ্ন, এত আবেগ, এত ভালোবাসা, এত উত্তেজনা, সে এশিয়া কাপে দেখা পাইনি এভাবে। আহ তো এটা খুবই খারাপ লাগে। আহ আফগানরা আহ আসলে খুবই খারাপ লাগে। তবে একটা জিনিস হচ্ছে যে দেখেন আপনি একটা জিনিস যদি চিন্তা করেন যে বাংলাদেশের পারফরমেন্স টোয়েন্টির ক্ষেত্রে আহ আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কা কন, আহ পাকিস্তান কন, বিগত টোয়েন্টি পারফরমেন্স গুলো কিন্তু খুবই ভালো। তবে এখন আমাদের উচিত বড় বড় টিমের সঙ্গে খেলা। বিশেষ করে এখন হয়তো আমার মনে হয় এখন সাউথ আফ্রিকা কিংবা ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার কথা বাদ দিই, এই এই ধরনের টিমের সঙ্গে আমাদের খেলা উচিত। তবে চাইলে খেলতে পারে না, আইসিসি তো সবসময় খেলা দেয় না। তবে দেখা যাক কি হয়। কালকে হয়তো মনে হয় আর একটা টোয়েন্টি সিরিজ শেষ হোয়াইট ওয়াশ করতে পারবে ইনশাল্লাহ, চেষ্টা করবে, আশা রাখি হোয়াইট ওয়াশ হবে। তারপরে ওয়ান ডে স্কোয়াড ঘোষণা করে দিছে, আমার পেজে আপনারা ওয়ান ডে স্কোয়াড পেয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেলে আমার সঙ্গে যুক্ত আছেন এখনো, আপনারা একটু লাইক করার চেষ্টা করেন আর কমেন্টও করার চেষ্টা করেন। আর আমার ইউটিউব সরি পেজ সকল আপডেট খবর দিয়ে দিই। এস এম নাইম খান লিখে সার্চ করলেও দেখবেন একটা আমার ছবি দেওয়া আছে, পেজ পেয়ে যাবেন, অথবা আমি লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের, সকল আপডেট খবর পেয়ে যাবেন। তো এই ছিল আজকে বাংলাদেশের খেলা সম্পর্কে বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা করলে অনেক আলোচনা করা যায়, তবে দুর্ভাগ্য আজকে মুস্তাফিজ কোনো উইকেটের দেখা পায়নি। তবে রানও অনেক রান খেয়েছে, চল্লিশের কাছাকাছি, চল্লিশই খেয়েছে, ভালোই রান খেয়েছে। তবে সব দিন আর সবার সমান হবে না, কারণ লাস্ট মোমেন্টে দেখেন মোহাম্মদ নাবির কথা যদি চিন্তা করেন, মোহাম্মদ নাবি এই বয়সে এই সিচুয়েশনে এই ধরনের পারফরমেন্স মোহাম্মদ নাবির কাছ থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের সিচুয়েশনে এসে মোহাম্মদ নাবি এসে খেলা, তো খুবই ভালো লাগলো মোহাম্মদ নাবির খেলা দেখে। তবে ওমর জাহির যে ছয়গুলো আসলে আমি মনে করি এটাই থেকে বাংলাদেশের শিক্ষা গ্রহণ করা উচিত, এটা থেকে বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত যে একটা সিচুয়েশনে লাস্ট মোমেন্টে একটা প্লেয়ার থাকবে যে এই ধরনের ছয় বের করতে পারবে। তবে সেই খেলাটা আজকে সোহান দেখিয়েছে যদিও, তবে আমার মনে হয় that is এটাই যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা সিচুয়েশনে এই ধরনের সিচুয়েশনে এই ধরনের একটা আই কন্ট্যাক্ট ব্যাটসম্যানের প্রয়োজন। তবে এই ধরনের সিচুয়েশনে এই ধরনের আই কন্ট্যাক্ট ব্যাটসম্যান হিসেবে সোহান কতটুকু গুরুত্বপূর্ণ রাখতে ভূমিকা রাখতে পারবে জানি না। তবে দুটো ম্যাচ খুবই আমাদের দুর্দান্ত আহ দুর্দান্ত ব্যাটিং উপহার দিচ্ছে। তো রাত বাজে এখন বারোটা চুয়ান্ন। দাদা ভাই দাদা ভাই বেশি সময় লাইভে থাকবো না, কারণ রাত অনেক হয়েছে, ঘুমাতে হবে, সকালে আবার উঠতে হবে। তো ম্যাচ সম্পর্কে অনেক কথা বললাম, তবে কোনোভাবে মেনে নিতে পারছিলাম না যে আজকে এই ধরনের ম্যাচ দেখতে হবে। এখনো মাথা ঘুরাচ্ছে যে আমি ফোন টোন বন্ধ করে থুয়ে দিছি যে আসলে খেলা দেখবো না। তবে আবারও গুগল ট্রান্সফারের মাধ্যমে খেলা দেখছি, আবারও লাইভে যুক্ত হয়ে খেলা দেখছি। তো লাস্ট মোমেন্টে ম্যাচটা জিতছি। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট টিমকে, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ খেলা প্রেমিকদের পক্ষ থেকে সকলকে, আমার পক্ষ থেকে আপনাদের। তো এই ছিল আজকে বিস্তারিত এখন মোমেন্টে লাইভে আসা। তো আবারও লাইভে দেখা হবে। এখান থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। খেলা সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন, খেলা ছাড়া ফানিও তথ্য পাবেন। তো ভালো থাকবেন, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে আজ অথবা কাল কিংবা কিছুক্ষণ পরে, আবার দেখা না হতে পারে, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আর সবাই একটু আহ, আমার লাইভের উপর ডাবল ক্লিক ক্লিক করেন, লাইক পাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করেন। অবশ্যই একটু আপনাদের সঙ্গে আরেকটু সময় যুক্ত থাকি। একটু যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু লাইক করার চেষ্টা করেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করেন। তো অনেক কথা বললাম, খেলা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করলাম। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ছোট চ্যানেল, আমি বেশিরভাগ ফেসবুক লাইভে কথা বলি, আর আরো কথা বলি আমার নিজস্ব একটা সাইট আছে ওখানে, ইনস্টাগ্রামে থাকি। তো এই ছিল আজকে বিস্তারিত আলোচনা। একটা আপু কমেন্ট করেছে, হাই কেমন আছো? অসংখ্য ধন্যবাদ আপনাকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। যারা লাইভে যুক্ত আছেন একটু লাইভের উপরে ডাবল ক্লিক করেন আর ট্যাপ ট্যাপ করে একটু সবাই লাইক করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন কি কোথা থেকে লাইভটি দেখছেন। আর বাংলাদেশ জিতে গেছে, একটু বাংলাদেশ যারা আছেন জেনে রাখেন, জানেন যে আজকে বাংলাদেশ জিতছে। তবে হোয়াইট ওয়াশ করার বাকি, হোয়াইট ওয়াশের পর দেখা খেলা হবে। শারমিনী ইয়াসমিন সানি <laughs> কেন লাইক করব? আসলে লাইক করাটা আসলে একটা দুর্দান্ত প্রশ্ন করছেন। আর একটু সময় কথা বলবো, অনেক রাত হয়ে গেছে। তারপর বলি কেন প্রশ্নটা করছেন যখন বলেছি আমি লাইক করলে যে আমি লাইক চেয়ে নেবো, একটা এটাও একটা টপিক হতে পারে যে আপনি কেন লাইক চেয়ে নেবেন, আপনার কথায় ভালোবাসা আমরা লাইক দেবো। আর আরেকটা টপিক হতে পারে যে লাইক কেন করব। দেখেন, লাইক করলে আসলে আমার ভালো, আমার ভালো কেন ভালো, আমার চ্যানেলটা একটা মোস্ট মনে করেন একটা হাই লেভেলের পার্সন, হাই লেভেল পজিশনে যেতে পারবে। আমার চ্যানেলটা ইউটিউব, আমার চ্যানেলটাকে তারা আপনাদের যারা অডিয়েন্স আছেন আপনাদের মাঝে আরো বেশি প্রকাশ করবে। এটা হচ্ছে আমার ক্ষেত্রে ভালো। আর লাইক আসলে আপনি ইচ্ছা না হলে আপনি দিতে পারবেন, দিন দিয়ে না, ওটা নিয়ে আমি কখনো ভাবি না। তবে লাইকটা আসলে চাওয়াও একটা বোকামি, কারণ আমি আমাকে আপনারা ভালোবেসেই লাইক দিবেন, আমাকে আসলে আমাকে আপনারা ভালোবেসেই লাইক লাইক দিবেন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। তবে লাইকটা দিলে একটা চ্যানেলের আপনি কি বলে আমি ওটা আপনাদের হয়তো এইভাবে বোঝাতে পারবো না। একটা চ্যানেলের গ্রো আছে, গ্রোটা আমার বৃদ্ধি পায়, আমার চ্যানেলের লাইক আর ওয়াচ টাইম এগুলো মিলিয়ে চ্যানেলটা আমাকে মনিটাইজেশন করবে। আচ্ছা, যে প্রশ্ন করতে পারেন যে আসলে মনিটাইজেশনে পাতে হলে লাইকের কোনো অপশন আছে কি না, কিংবা লাইকের কোনো অপশন থাকে না? অবশ্যই থাকে। লাইক থাকতে হবে, লাইক থাকলে চ্যানেলটা গ্রো হয় আর আমার ওয়াচ টাইমগুলো বৃদ্ধি পায়। হ্যাঁ, সেটাই যে লাইকের ক্ষেত্রে কি লাইক কেন করবেন? লাইক করলে আমার ভালো লাগে এক, দুই হচ্ছে আমার চ্যানেলের জন্য ভালো। আর আপনারা চাইলে লাইক করতে পারেন কিংবা লাইক নাও করতে পারেন, তবে আমার বলার দরকার যে লাইক করেন, আমার ভালোর জন্য আমি বলি। তো যারা লাইভে লাইভে কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ। আহ একজন কমেন্ট করেছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। Learn some skill uh, taking without prosper and uh, you again anything. Ah, yes, uh, that is final. Okay, I uh, কি বলবো, thank you কমেন্টটা করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, শারমিনা ইয়াসমিন সানি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরেকজন কমেন্ট করেছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক সময় কথা বললাম, যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদের প্রতি ভালোবাসা থাকবে, অসংখ্য অসংখ্য আহ মন প্রাণ থেকে দোয়া থাকবে। তো এখানেই লাইভটি শেষ করছি, দেখা হবে পরবর্তী সময়। আশা রাখবো বুকে, দেখা হবে বিজয়। আহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।